ঐক্যবদ্ধভাবে সকল শ্রেণী পেশার মানুষ লড়াই সংগ্রাম করে আজকে মুক্ত হয়েছি। সেই মুক্ত এক বছর বা 14 মাস যেতে না যেতে যখন নির্বাচনের দিন ঘনিয়ে আসছে, মানুষের ভোটাধিকার যে প্রতিষ্ঠার জন্য যে দীর্ঘ 16 বছর মানুষের তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল, একটি গণতান্ত্রিক সরকারের মানুষের প্রত্যাশা আগামী দিনে যে নির্বাচনের মধ্য দিয়ে তাদের ভোটাধিকারের মধ্য দিয়ে জনগণের সরকার বাংলাদেশ তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করে জাতীয় সংসদ নির্বাচন করবে। সেই নির্বাচন আজকে দেখতে পাচ্ছি যে অনিশ্চয়তার দিকে যাচ্ছে। দেশে এই দেশের মানুষ আশঙ্কার মধ্যে রয়েছে। এই আমাদের যে ফেসিবাদী বিরোধী ঐক্য হয়েছিল, যে ঐক্য করা হয়েছিল যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থেকে জনগণের সরকার প্রতিষ্ঠা করবে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে। এখন যদি তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে যে নোংরামি শুরু হয়েছে, যে কাদা চুরি ছোড়াছুড়ি হয়েছে এবং যে ধরনের বক্তব্য আমরা দেখতে পাচ্ছি যে আগামী দিনে যদি এই ধরনের পরিস্থিতি তৈরি হয় তাহলে পতিত ফেসিবাদী শক্তি আবার যদি পুরোনো জায়গায় কি বাংলাদেশের মানুষ ফিরে যেতে চায়? আগের জায়গায় কি বাংলাদেশের মানুষ আবার কি ফিরে যেতে চায়? যাদের কারণে আজকে দেশে রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে, তাদেরকে জনতার কাঠ গড়ায় দাঁড়াতে হবে। জনগণ তাদেরকে ক্ষমা করবে না। আগামী দিনে যদি কোনো কারণে আমাদের এই প্রক্রিয়া ব্যাহত হয়, এই যে ঐক্যবদ্ধভাবে যে আমরা আগামী দিনে সকল রাজনৈতিক দলের মধ্যে যে ঐক্যমত সৃষ্টি হয়েছে, ঐক্যমতের ভিত্তিতে সরকার যে আমাদের নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন, যদি কোনো দু একটি রাজনৈতিক ইসলামিক রাজনৈতিক দল, দু একটি দল তাদের দলীয় স্বার্থ, ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থকে চরিতার্থ করার জন্য জনগণের স্বার্থকে, গণতন্ত্রকে যদি আবার গণতন্ত্রকে যদি বিপদগামী করা হয়, গণতন্ত্রকে যদি আবার আমাদের একটি সংকটের মধ্যে ফেলে দেওয়া হয়, তাহলে সকল দায় দায়িত্ব তাদের বহন করতে হবে। এই দেশের মানুষ যেমন কাদাকৃত নয়, আবার পতন জাতীয় সত্তা তারা প্রমাণ করেছে গত এই জুলাই গণতান্ত্রিক গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে। তাই আমি মনে করি এখনো সময় আছে, কাদা বন্ধ করে আপনারা একে অপরের বিরুদ্ধে অযৌক্তিক এবং অযৌক্তিক দাবি উত্থাপন করে আপনারা এই দেশের মানুষ চেয়েছিল একটি নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আপনারা যে নন ইস্যুকে ইস্যু করে ওরা যে মাঠ স্বীকার করার জন্য এই কথা বলছেন, আপনারা জাতীয় আমাদের যে জুলাই জাতীয় সনদ এবং আমাদের যে দেখতে পাচ্ছি গণভোট একই দিনে হবে, ভোট একই দিনে হবে। বিএনপির পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বলা হয়েছে, এদেশের সুশীল সমাজ তা মেনে নিয়েছে। আপনারা বলছেন আগে গণভোট দিতে হবে, গণভোট কেন দিতে হবে সেটা অবশ্যই গণভোট হচ্ছে একই দিনে। সেখানে আপনারা এই অযৌক্তিক দাবি প্রত্যয় করে এই পরিস্থিতিকে তারা প্রভাবিত করছেন। জাতীয় সনদ আইনি ভিত্তি রূপ দিতে হবে, আমার জাতীয় সংসদে মধ্যে দিতে হবে এবং সেই আইনি ভিত্তি দেওয়ার জন্য জনগণের নির্বাচিত প্রতিনিধিরা জাতীয় সংসদে দিবে। তার আগে আপনারা জাতীয় সনদের নিয়ে আমরা দেখেছি জাতীয় ঐক্যমত কমিশন তারা যেভাবে জাতির সাথে প্রতারণা করেছে এটা জনগণ মেনে নেয়নি। তারা তাদের রাজনৈতিক দলের বাইরে গিয়ে তারা দেখতে পাচ্ছি ভোট অফ ডিসেন্ট বাদ দিয়ে তাদের ইচ্ছা মতো তারা সেখানে সাজিয়েছে, ইচ্ছা মতো তারা সেটা করতে পারেন না, তাদের সেই অধিকার রাজনৈতিক দল দেন নাই। তাই আমি মনে করি সব কিছু সমাধান হবে জাতীয় সংসদে। জনগণই সকল এই দেশের রাজনৈতিক ক্ষমতার উৎস, জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিরা গিয়ে জাতীয় সংসদে সে বিল পাস করবেন। তার আগে আপনারা এইসব বিষয়ে কথা বলে আপনার পরিস্থিতি ঘোলাটে করে জনগণ এগুলো দেখতে চায় না। জনগণ দেখতে চায় একটি নির্বাচন, সেই নির্বাচন জনগণের সর্বময় ক্ষমতা আমরা প্রয়োগ করবেন, জনগণ নির্ধারণ করবেন আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে কোন দল যাবেন। তাই জনগণের উপরে ছেড়ে না দিয়ে আপনারা এইসব বিতর্ক ছেড়ে সেই অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, সেই তফসিল ঘোষণা করবেন, সেই তফসিল আপনারা বানচাল করে দিবেন। এদের হুমকি দিচ্ছেন যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন না হলে আপনারা তফসিল ঘোষণা করতে দিবেন না। আপনাদের সেই অধিকার জনগণকে দিয়েছে, আপনারা সেই অধিকার আপনারা কে দিয়েছে? এত বড় হুমকি দেওয়ার আপনাদের সেই দুঃসাহস কোথায় পেলেন, নিষ্ঠুরতা কোথায় পেলেন? তাই আমরা মনে করি যে আপনারা এই ধরনের কথা না বলে আপনাদের শুভ উদ্বোধন হোক। আবার যদি কোনো অপশক্তি আবার ফিরে আসে তাহলে আপনাদের পরিণতি কি হবে বোঝা উচিত। আপনাদের নিজের পায়ে নিজের কুড়াল মারছেন, আপনারা বুঝতে পারছেন না পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। অনেক চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে নির্বাচন বানচাল করার জন্য, নির্বাচন বন্ধ করার জন্য, প্রলম্বিত করার জন্য। নিজেদের স্বার্থের জন্য যদি জাতীয় স্বার্থ যারা বলি দেন, জনগণের স্বার্থকে উপেক্ষা করে ব্যক্তি স্বার্থ, দলীয় স্বার্থকে বাস্তবায়ন করতে চান, বাংলাদেশের মানুষ আপনাদেরকে বিরুদ্ধে দাঁড়াবে, আপনাদেরকে জনগণের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তাই আমি মনে করি যে আপনাদের শুভ উদ্যোগ হওয়া উচিত। অবিলম্বে আপনারা জাতীয় ঐক্যের ভিত্তিতে আগামী দিনে সরকার এবং রাজনৈতিক দল, অধিকাংশ রাজনৈতিক দল যা চায় তাই করবেন। তার বাইরে গিয়ে যদি আপনারা কোনো কিছু করেন, জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না। আমাদের একমাত্র প্রতিপক্ষ আমরা মনে করি জাতীয় যে আমাদের যে জাতীয় আমাদের যে ফেসিবাদ রক্ত হয়েছে সেই ঐক্য আমাদের অটুট রাখতে হবে। সেই ঐক্য যদি বিনষ্ট হয়, ঐক্য যদি আজকে আপনাদের কারণে দ্বিধা বিভক্ত বিভাজন বিমুক্তি সৃষ্টি হওয়ার কারণে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়, সকল দায় দায়িত্ব কিন্তু আপনাদেরকে গ্রহণ করতে হবে। আজকে শেখ হাসিনা বলা দুঃসাহস পাচ্ছে যে ছাত্র জনতাকে খুন করার জন্য তিনি অনুতপ্ত না, তিনি জাতির কাছে ক্ষমা চাবেন না। আবার এই সব কথা বলার দুঃসাহস কেন পেয়েছে? আবার তারা স্বপ্ন দেখছেন, কেন দেখছেন? আমাদের অনৈক্য বিভেদের কারণে। আমাদের মধ্যে অনৈক্য বিভেদ আপনারা সৃষ্টি না করে আপনারা ফেসিবাদকে কিভাবে রুখবেন, আগামী দিনে একটি গণতান্ত্রিক সরকার কিভাবে প্রতিষ্ঠা করবেন, ভোটের অধিকার প্রতিষ্ঠা করবেন। এই সরকার ঘোষিত নির্বাচনের যে দিন তারিখ সিদ্ধান্ত হচ্ছে, সেই দিন তারিখ অনুযায়ী বাংলাদেশের নির্বাচন হবে। সেই নির্বাচন কোন অপশক্তি, কোন চক্রান্ত ষড়যন্ত্র করে সেই নির্বাচন রাখা যাবে না। আগামী 2026-এ ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচন বন্ধ করার শক্তি এই সরকারের নাই। জনগণ কি জনগণ চায় নির্বাচনের মধ্য দিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে। তাই চক্রান্ত ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা এই দেশের জনগণ, আমরা এই দেশে একটি মুক্ত পরিবেশ, গণতান্ত্রিক পরিবেশ ফিরে এনেছি। আমরা গণতন্ত্রের চূড়ান্ত বিজয় অনুষ্ঠিত হবে আগামী ফেব্রুয়ারি মাসের জনগণের ভোটের মধ্য দিয়ে। এই দেশের রাষ্ট্রীয়, এই দেশের রাষ্ট্রের ক্ষমতায় এই দেশের জনগণের ভোটে নির্বাচিত জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। জনগণ যাকে চায় তারাই আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে যাবে। বিএনপি কোনোদিন বলে নাই যে আমাদেরকে ভোট দিতে হবে। আমরা ভোট চাবো, আমরা দেশ পরিচালনার জন্য আমরা অবশ্যই আমরা ধানের শীষের প্রার্থী ভোট চাবো, কিন্তু আমরা বলেছি দেশ পরিচালনার জন্য জনগণ নির্ধারণ করবে কাকে তারা নির্বাচিত করবে, কাকে নির্বাচন করলে, ভোট দিলে, দেশ পরিচালনা করলে আগামী দিনে গণতান্ত্রিক পরিবেশ থাকবে, আইনের শাসন থাকবে, বিচার বিভাগের স্বাধীনতা থাকবে, ন্যায় বিচার থাকবে, মানবাধিকার থাকবে, আর কোনো লুটপাট, নির্যাতন, অত্যাচার নিবারণ হবে না। সেই ধরনের সরকার বাংলাদেশের মানুষ চায়। তাই আমরা মনে করি এই দেশের জনগণ কোন ভুল করেন নাই, আগামী দিনে ভুল করবেন না। জনগণকে সাথে নিয়ে আমরা যে কোনো চক্রান্ত ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা আগামী দিনে 2026-এর ফেব্রুয়ারি মাসের ঘোষিত সময়ের মধ্যে বাংলাদেশের নির্বাচনের কোনো বিকল্প নাই। সেই নির্বাচনের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তাদের ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, মহান স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের আগামী দিনের দেশনায়ক, আমাদের 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক আমাদের বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। আমাদের এই অপরাজেয় বাংলা, অপরাজেয় বাংলা জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।
সংগ্রামী বন্ধুরা, ইতিমধ্যেই আমাদের মাঝে আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বাংলাদেশ।